দর্শক, আজকে কিন্তু আসলে এই যে বিক্ষোভ যে মিছিল রয়েছিল ইসরায়েল পক্ষ থেকে, সেই মিছিলের মধ্য থেকে কিন্তু আসলে ফোন আর মানিব্যাগ চুরি করার কারণে কিন্তু চোর ধরা হয়েছে, সেটি কিন্তু আমি আপনাদের
ভাই ভাই আমি বলছি, আমাদের সাংবাদিক একবার মানিব্যাগ নিয়ে গেছে, আরেকজনের ওর কাছে পাওয়া গেছে এবং দিছে, ওর কাছে মানিব্যাগ পাওয়া গেছে এবং দিছে।
না না আমি পাইছি,
কই পাইছো তুমি? পকেটটা নিছো, আরেকজন তোমাকে ধরছে কিভাবে?
না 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 আমি পাইছি, ঠিক আছে।
ধরেন ধরেন,
হ্যাঁ, আপনারা কি চান আইনগত ব্যবস্থা নিয়ে?
নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সাংবাদিক পকেট থেকে একটা মানি ব্যাগ ছিনতাই করেছিল, তাকে কিন্তু ধরা হয়েছে। সেটি কিন্তু আসলে আমি আপনাদেরকে সরাসরি এই এই
এটা ওর, এটা ওর।
এই আবার বলছি। হ্যাঁ
মারেন না, মারেন না।
হ্যাঁ, সমাবেশে এসে কিন্তু সাংবাদিকের নিউজ কভারের সময় কিন্তু আসলে মোবাইলে আর একটি মানি ব্যাগ চুরি করেছিল একজন, আসলে ধরার পরে তিনি কিন্তু স্বীকার করেছেন।
চুরির অভিযোগে একজনকে ধরে নিয়ে যাচ্ছেন। মূলত জুমা নামাজ শেষে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছিল। একজন এই অভিযোগ অভিযোগ নিয়ে Police একজনকে ধরে নিয়ে যাচ্ছেন।
আপনি যান না ভাই, আপনি কথা বলতেছেন কেন? আপনি যান, আপনি যান। সাংবাদিক আপনি
দর্শক, আসলে আজকের যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে যে হামলা করেছিল, সেই হামলার প্রতিবাদে কিন্তু যে বিক্ষোভটি চলছিল, সেই বিক্ষোভের মাঝখান
পাইছি আমি ওনার জিনিস ওনারা নিজে দিচ্ছে, ঠিক আছে? না না না।
হ্যাঁ দর্শক, চোরটি কিন্তু ধরে পুলিশের হাতে দেওয়া হয়েছে, এমনটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে।